From the streets of our town, follow into beautiful places. Everyone is not around. I wish it could happen to me. Your voice is so singing so clear. I just can't believe what I hear, but I can't relax when you're near. And then I imagine you're falling in love. You're falling in love, making me wait.
সবাই এটা নিয়ে আলোচনা করবে, কথা বলবে, এটার জন্য এই মুভিটা তৈরি করলাম।
একটা বিশেষ মুহূর্ত দেখা গিয়েছে দিনটা, যখন তোমার সেলিব্রেশনের সময় সেখানে কিন্তু কোয়েল দিয়ে
কারণ আমি এসেছি স্বার্থপর ছবিতে, কিন্তু আমরা স্বার্থপর নই,
একদম তাই, এক্স্যাক্টলি, আমরা দুজন একদম সাথে।
একদমই স্বার্থপর। বাকিরা স্বার্থপর, কিন্তু আমরা সিনেমার পরেও।
হ্যাঁ, ভালো ম্যাচিং।
হ্যাঁ, আমার এখন যা মনে হচ্ছে সব টুইনিংই হচ্ছে আমার।
ভালো রেসপন্স আমরা যেটা দেখছি আর কি, মানে ঠিক যেটা পাওয়ার কথা ছিল। অনেকদিন বাদে আদ্যোপান্তে একটা বাঙালি সিনেমাটা দারুণ উপভোগ করছেন দর্শক।
ভীষণ ভীষণ, যেটা তুমি এক্ষুনি বলে যে ভীষণ ভালোভাবে উপভোগ করছে দর্শক, এবং তার জন্য আমরা মানে চিরকৃতজ্ঞ তাদের কাছে, কারণ আমরা ফাইনালি ছবি বানাই শুধু ওনাদের জন্য। এই ছবির ক্ষেত্রে আমার কাছে সব থেকে আমার আমার ক্যারিয়ারের মধ্যে আমার মনে হয় এই ছবিটা আমার সব থেকে ক্লোজেস্ট টু my heart, সব থেকে কাছের একটা ছবি, মনের কাছের একটা ছবি। কারণ সবসময় প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে আমার তো আমাদের সেইভাবে সুযোগ হয় না যে কোনো স্পেশাল ইম্পর্টেন্ট যদি মেসেজ থাকে অডিয়েন্সের অবধি পৌঁছে দেওয়ার জন্য, দর্শক অবধি পৌঁছে দেওয়ার জন্য, সেইভাবে আমরা তো করতে পারি না। কিন্তু এই ছবির ক্ষেত্রে সেটা হয়েছে। মনোরঞ্জনের সঙ্গে ডেফিনেটলি ছবি মানে মনোরঞ্জন, তার সঙ্গে সঙ্গে একটা ভীষণ ইম্পর্টেন্ট ভাইটাল একটা মেসেজ যেটা দেওয়ার দরকার ছিল বহুদিন, তো সেটা ফাইনালি এই ছবির মধ্যে থেকে অনেক মানুষের কাছে পৌঁছে গেছে। মানুষ ভয়ঙ্কর ভালোভাবে এনজয় করছে ছবিটা, এবং একটা কোনো জায়গায় যেই এক্স্যাক্টলি যেই থটটা নিয়ে আমরা সিনেমাটা করছিলাম, মনে করছিলাম যে যাতে তাদের মধ্যে একটা জিনিস সেই ইম্প্যাক্টটা হয়, সেই এফেক্টটা হয়, বেরোনোর পরে একটু তারা ভাবেন তাদের নিজেদের সম্পর্কে, তাদের নিজেদের চিন্তা সম্পর্কে।
তো আমার মনে হয় সেই জায়গাটা আমরা করতে পেরেছি, কোনো একটা জায়গায় নাড়া দিতে পেরেছি, তার জন্য thank you so much. আমি দর্শকদের সবাইকে আমি আমি অনেক আন্তরিক ধন্যবাদ সবাইকে।
তবে কাব্যার ভাইফোঁটা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ সেটা এবারে ওর ফার্স্ট ভাইফোঁটা, কিচ্ছু বুঝতে পেরেছি কিনা জানি না, একদমই বুঝতে পারিনি। আর কবিরের মনটা শুধু চোখটা ছিল সন্দেশের ওপরে, ও ভাবছে কখন শেষ হবে আর কখন সন্দেশটা সে খাবে। তো হ্যাঁ, এবারে একটু স্পেশাল ভাইফোঁটা ছিল।
এই ছবির গল্প কি তোমাকে মাথায় রেখে এই ভাবনাটা ছিল বলা যায়?
আমাকে আমাকে মাথায় রেখে কি করে, আমাকে মাথায় রেখে নয়, কিন্তু চিকি সদীপ ভীষণ, এই আমার দাদা এসে গেছে, দাদা ছাড়া হবে না, দাদা ছাড়া হবে না।
কথা বল, কথা না না, একসঙ্গে হয়ে যায়। হ্যাঁ,
তো তো সেটা এই ছবিটা চিকি সদীপ দুজনে মিলে কনসিভ করেছিল এবং ফাইনালি হয়েছে। আমি সেটাই বলছিলাম, দর্শকের খুব ভালো রিয়াকশন। তো তুমি যদি কিছু বলো।
পর্দায় তো কথা রয়েছে, তবে বাস্তবে কতটা
হ্যাঁ গো, কি বলছো?
পর্দায় তবে একটা ইমোশনাল একটা বিষয় ধরা পড়েছে, কিন্তু এই
হুম,
ভাই বোনের সম্পর্কটা বদলে গেছে, আমরা যেটা দেখলাম যে ভাই ভাই বোনের দেখলে যেটা হয়, কৌশিকদাকে অনেক সময় আমাদের ভীষণ কঠিন, কঠোর, নিষ্ঠুর লেগেছে, কি বলবে এবং
এটা
না, আমার মনে হয় যে নানান রকম ভাবে মানুষ একটা ছবি দেখছে। মানে আমি বলছি যে সাম্প্রতিককালে তো মানে মানে একটা ছবির কাজই তো তাই। মানে আমি বলতে চাইছি যে মানে এক একটা ক্যারেক্টারকে এক একটা মানুষ এক এক রকমের ব্যাখ্যা করবে, তার মানে বোঝা যাচ্ছে যে ছবিটা পছন্দ হলে তবেই না মানুষ সেটা নিয়ে আলোচনা করবে। তো অনেকদিন বাদে একটা নিখাদ একটা ভালো বাংলা ছবি, যার মধ্যে প্রপার ইমোশন আছে, যত্ন নিয়ে চিকি বানিয়েছে, এবং আমি বারবারই বলেছি যে কোয়েল একটা অস্বাভাবিক ভালো পারফর্ম করেছে। তো সেই এই এই ছবি, এই ইউএসপিটাই দুটোই, চিকির গল্প বলাটা, ওর ডিরেক্টোরিয়াল কাজ এবং ওর পারফরমেন্স.
কৌশিকদার কাছ থেকে এটা পাওয়াটা মানে কত বড় পাওয়া বুঝতে পেরেছো? কারণ যার থিয়েটার দেখে আমরা বড় হয়েছি এবং তার সঙ্গে সামনে থেকে একটা বিশাল স্ট্রং চ্যালেঞ্জ, মানে দাদার সঙ্গে একটুও যদি ভুল হয় তাহলে ভয়ঙ্কর ভুল হয়ে যাবে। তো তাই জন্য সেই জায়গাটা ভীষণ তটস্থ ছিলাম। আর কৌশিকদার কাছ থেকে ইনর্মাস লেভেলে হেল্প পেয়েছি পুরো শুটিং জুড়ে, কারণ ফাইনালি এত বড় মাপের একজন অভিনেতা, তার কাছ থেকে মানে তার সঙ্গে স্ক্রিন শেয়ার করা is a big experience for me. সেটা ফাইনালি অডিয়েন্সের ভীষণ ছবিটা ভালো লেগেছে, তার জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ।
Thank you for your support. আপনাদের মাধ্যমে দর্শকরা আরেকটু জানুক, একটা ভালো বাংলা ছবি লোকে দেখুক। আমার মনে হয় যে এটা একটা বাংলা ছবি ইন্ডাস্ট্রি ডিজার্ভ করে।
স্বার্থপর রিলিজ করেছে, আমার টিজার ট্রেলার দুটোই দেখেছিলাম আমি অবশ্যই, এবং সেই সময় পুজোর প্রচুর চাপ চলছিল, তার সত্ত্বেও আমি ফোন করে যে ছবির পরিচালক মানে পরিচালক আমি তাকে একেবারে ছোটোর থেকে চিনি, এবং শুধু চিনি না, তার বাবার সাথে আমি প্রচুর কাজ করেছি, গৌতম দা। আমার জানি না কত কটা মানুষ মনে রাখবেন, কিন্তু গৌতম বোস ছিলেন আমাদের পশ্চিমবাংলার বলবো না, ভারতবর্ষের একজন অন্যতম আর্ট ডিরেক্টর, যার মৃণাল সেনের থেকে শুরু করে পরবর্তীকালে যখন আমরা শ্বশুরবাড়ি জিন্দাবাদ করেছি, কমার্শিয়াল ছবি করেছি, গৌতম দা ওয়াজ লাইক আ লেজেন্ড, আমার আমার নিজের ধারণা। সেই তার মেয়ে এবং তার একটা প্রথম বড় পর্দার ছবি, এবং ছবিটা নিয়ে প্রচণ্ড ভালো রিপোর্ট পাচ্ছি আমি চারিদিক থেকে। এবং আমার কাছে বারবার যেটা মনে হয়, আমি যেটা বারবার বলি যে বাংলা ভাষায় বাংলা ছবি, তার যে বাংলার ইমোশন এবং ভাই বোনের থেকে বড় ইমোশনটা খুব কম হয়, কারণ এটার একটা অদ্ভুত ইমোশন যেটা কখনো ভাঙে, কখনো গড়ে, কখনো মুখ দেখা দেখি হয় না। আমি কদিন আগে আমাকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল আপনার জীবনের মহিলা, তা আমি প্রথম মা, দ্বিতীয় মা, তারপরে অনেক ভেবে বললাম আমার বোন, কারণ হয়তো ওর সঙ্গে আমার প্রতিদিন দেখা হয় না, মাসের পর মাস দেখা হয় না, কিন্তু আমিও জানি যে কোথাও একটা ও আছে। এটা হচ্ছে ওই আমাদের না ব্যক্তিগত পাওয়ার হাউস, যে পাওয়ারগুলো, যে যে সম্পর্কের পাওয়ার, সেরকম বোন আর ভাইয়ের পাওয়ারটাও ঠিক অতটাই ইম্পর্টেন্ট। এবং খুব ভালো লাগছে যে ভাইফোঁটার সময় ছবিটা এসছে, সেটা সত্যি খুব ভালো লাগার সময়।
গল্পটা নিয়ে কিছু এখনো জানি না, কিচ্ছু জানি না, সেটা ভালো কথা। আমি দর্শক হিসেবে আজকে ছবিটা দেখতে এসেছি, তার কারণ ছবিটাতে আমার মানে যাকে এমন একজন মানুষ দীর্ঘদিন ধরে খুব ছোট থেকে যাকে চিনি, কৌশিক গাঙ্গুলি সহকারী হিসেবে খুব এফিসিয়েন্ট একজন, সাবটাইটেল করে এমন, আমাদের সঙ্গেও আমার সঙ্গেও সে নানা সময় সহকারী হিসেবে সহযোগী হিসেবে কাজ করেছে, সেই অন্নপূর্ণা অর্থাৎ চিকি, তার বানানো প্রথম ইন্ডিপেন্ডেন্ট ছায়াছবি এটি। আমি সে তার জন্যে অধীর আগ্রহে ছবিটি দেখার জন্য এখানে এসেছি। বলাই বাহুল্য, কোয়েল আমার খুব ভালো বন্ধু, সুরিন্দর ফিল্মসের সঙ্গে আমার দীর্ঘদিন যোগাযোগ, এবং কোয়েলের সঙ্গে এতগুলো কাজ করেছি, কোয়েলকে ডিরেক্ট করেছি, সেগুলো নিয়ে আগ্রহ তো নিশ্চয়ই আছে। বাট এটা অনস্বীকার্য যে চিকি অর্থাৎ অন্নপূর্ণার প্রথম ছবি বলে আমার আজকে বিশেষ আগ্রহে দেখতে আসা, এবং আমি ইতিমধ্যেই ঘনিষ্ঠ মহল থেকে শুনেছি ছবিটি খুব সুন্দর একটি ছিমছাম ছবি হয়েছে, সেটা দেখার জন্যই আরো বেশি করে আগ্রহ।
এটা শীষ মানে এটা আমরা বলতে পারবো না আসলে, কথা হচ্ছে, জানি না কিছু। Let's see.
আলাপ আলোচনা হচ্ছে, হয়তো ভবিষ্যতে কাজ করবেন বোধ হয় আর কি, এরকম একটা সম্ভাবনা আছে।
আজ হোক কাল হোক পরশু হোক, হতে পারে।
আজকে উনি আমাদেরকে মানে ব্রাঞ্চ করালেন। দেরিতে ঘুম থেকে আমরা সবাই উঠি তো, তাই সকালের খাবার এবং দুপুরের খাবার মিলিয়ে একসঙ্গে আমরা ছিলাম। তারপর ওনার ডিয়ার মা ছবিটা দেখলাম, অসাধারণ ছবি, সেটা দেখার পর তারপর এখানে এলাম স্বার্থপর দেখার জন্য।
ডিয়ার মা দেখলাম আমরা, ওয়ান্ডারফুল পিকচার। হ্যাঁ।
কে বেশি ছোট?
আমি অডিয়েন্সের সামনে তো দেখো, উনি তো এক্ষুনি বললেন।
জিজ্ঞাসা করো কে বেশি ছোট,
তাই তো বললাম।
জিজ্ঞাসা করো কে বেশি ছোট, ঈশান না ঈশানের মা?
বলো, অ্যান্সারটা বলো।
বলো, আরে সিনেমা নিয়ে বলো।
মা
কি?
আরে বলছে যে দেখো আমরা সবাই মিলে সেলিব্রেট করছি সিনেমাটাকে, মানে ইন্ডাস্ট্রির সকলেই আজকে আমরা এখানে এসেছি। অবভিয়াসলি কারণটা হচ্ছে যে পাওয়ার হাউস অ্যাক্টার্সরা রয়েছে সিনেমায় এবং খুব এক্সাইটেড আমরা সিনেমাটা দেখার জন্য। And all the best to the whole team.
আর কে বেশি ছোট এইটা তো জানতে হবে আমাদের।
কে ছোট?
সবাই সমান। ঈশানই ছোট।
আমি হচ্ছে বয়সে ছোট, কিন্তু ও এখনো বড় হয়নি।
ও বড় হয়নি, সেটা ওকে দেখেই বোঝা
আমি এখনো শিখছি।
Thank you.
স্বার্থপরের মতন এসছি আমরা।
না না, আমি আমি খুবই এক্সাইটেড এই ছবিটার জন্য, কারণ সব থেকে এমন সময় রিলিজ হচ্ছে, ভাইফোঁটার সময়, ভাই বোনদের নিয়ে ছবি, এত সুন্দর ট্রেলার, আমি রিয়েলি লুকিং।
আরে ভাই, ছবিটার তো অলরেডি রিপোর্ট আমরা শুনতে পেরেছি যে খুবই ভালো রিপোর্ট। আর একটু বায়াসড হয়ে বলছি যে যেখানে কোয়েলদি থাকে না, সেখানে যখন বেশি ভালো শুনতে পাই তখন খুব ভালো লাগে।
স্বার্থপরের যখন আমি ট্রেলারটা দেখেছিলাম তখন প্রথমেই আমি সবাইকে বলতে শুরু করেছিলাম যে অসাধারণ লেগেছে আমার ট্রেলারটা, এবং কোয়েলকেও আমি জানিয়েছিলাম এবং আমার খুব ইচ্ছে ছিল দেখার, তাই দেখতে এসেছি এবং আমি চাইবো সবাই দেখুক ছবিটা। ছবিটার রিভিউ তো অবভিয়াসলি ভালো হবে, কারণ ছবিটা ট্রেলার দেখে বোঝা যাচ্ছে এবং কোয়েল রয়েছে এবং তার সঙ্গে রঞ্জিত আঙ্কেল রয়েছে, আর ভীষণ ভালো লাগছে। একটা অদ্ভুত মনে হচ্ছে যে ভীষণ চেনা গল্প, মনে হচ্ছে আমি এই গল্পটার মধ্যে রয়েছি, ভীষণ আর ভীষণ ইউনিক একটা কনসেপ্ট নিয়ে ছবিটা বানিয়েছে। আর কোয়েলকে খুব ভালো লাগছে, সবাই তো রয়েছে, তার সঙ্গে কোয়েল, রঞ্জিত আঙ্কেল, সবাইকে খুব ভালো লাগছে। আমি চাইবো যে সবাই ছবিটা দেখো, ছবিটা নিয়ে সবাই কিন্তু ভীষণ ভালো কথা বলছে আর কি।